আপনাদের স্বাগতম। আজকে অষ্টম শ্রেণী ৯ পৃষ্ঠা থেকে শুরু করব। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। আজকে আমাদের প্রতিফলন ডায়েরি কাজ, এই প্রতিফলন ডায়েরিটা নিয়ে কাজ হবে। তো দেখুন এখানে কি বলা হয়েছে। আমরা অষ্টম শ্রেণীর জন্য একটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা পেয়েছি বা অর্জন করেছি তা লিখব এবং সেখানে আমরা দলগত কাজ হিসেবে তা কাজটি কিভাবে করেছি, কি কি করলে অনুসন্ধানী কাজটি আরো ভালো হতো এবং দলের বন্ধুরা কে কোন কাজ করেছে ইত্যাদি বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। আমরা এখন প্রতিফলন ডায়েরিটি দেখে নিই এক নজরে। এটা হচ্ছে সেই প্রতিফলন ডায়েরিটি আমাদের পূরণ করতে হবে। তো এখানে একটা পাতার ছবি দেওয়া আছে। এখানে নিচে বলা হয়েছে, আমরা এখন আমাদের অনুসন্ধানের কাজটি মৌখিকভাবে উপস্থাপন করব। আমাদের মধ্যে ১ থেকে ২ জন নির্বাচন করব যারা এই কাজটি উপস্থাপন করবে। প্রয়োজন ইতিহাস, সামাজিক বিজ্ঞান এর বিষয় শিক্ষক নেব। তাহলে আমরা এই নমুনা প্রশ্নের উত্তরে চলে যাই। তার আগে আমরা যারা আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং দুর্দান্ত ভিডিওর জন্য। এই প্রতিফলনটা এখানে লিখে আছে, আমাদের দলের নাম হচ্ছে শাপলা। আমাদের দলের অনুসন্ধানের জন্য নির্ধারিত বিষয়টি ছিল আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উভয় উপাদানের পরিবর্তন। আমাদের দলের সদস্য সংখ্যা ৫ জন। এখানে আমাদের প্রথমত দলগত কাজের সময় যে সময় এগুলো লিখতে হয় সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনারা ভালো করে লিখে নেবেন। তারপরে এখানে দেওয়া হয়েছে, প্রথমে আমরা অনুসন্ধানের প্রক্রিয়া অনুসরণ করে দলগতভাবে প্রশ্নমালা তৈরি করেছি। প্রশ্নমালা আমাদের এলাকার সামাজিক এবং প্রাকৃতিক উপাদানের পরিবর্তন সম্পর্কিত প্রশ্ন রেখেছি। তথ্যদাতা আমাদেরকে শুধু হা বা না বলে এর মাধ্যমে মতামত দিবেন। মতামত সংগ্রহের সাথে আগে আমরা আমাদের তথ্য দাতার কাছ থেকে অনুমতি নিয়েছি। এরপর আমরা প্রশ্নমালার মাধ্যমে ২০ থেকে ৩০ জনের তথ্যদাতার কাছ নিয়ে মতামত সংগ্রহ করেছি। তারাও আমাদেরকে স্বতঃস্ফূর্ত প্রশ্নগুলোর উত্তর দিয়েছে। এটা হচ্ছে ১ নম্বর উত্তর।
এটা হচ্ছে তারপরে উপস্থাপন করে তথ্যগুলো সংগ্রহের পর আমরা প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করেছি এবং তা একটি গ্রাফ পেপার উপস্থাপন করেছি, এই যে লাইনটা। তারপরে সবাই সাবস্ক্রাইব করে দাও দ্রুত। সংগ্রহের আগে আমরা তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েছি। এরপর আমরা প্রশ্নমালার মাধ্যমে কয়েকজনের কাছে এসব পরীক্ষণ মানে মাধ্যমে 20 থেকে 30 জন তথ্যদাতার কাছে মতামত সংগ্রহ করেছি। তারা আমাদেরকে স্বতঃস্ফূর্ত প্রশ্নগুলো দিয়ে সাহায্য করেছে। তথ্যগুলো সংগ্রহের পর আমরা বিশ্লেষণ করেছি এবং গ্রাফ পেপারে তা উপস্থাপন করেছি। গ্রাফ পেপারে আমরা আমাদের শ্রেণীকক্ষে দেওয়ালে লাগিয়ে দিয়েছি। এরপর আমরা আমাদের যৌক্তিক সিদ্ধান্ত উপস্থাপন করেছি। পুরো অনুসন্ধানী কাজে পরিচালনা করতে গিয়ে আমরা বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। বিশেষ করে আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান পরিবর্তনের কারণে ভালোভাবে জানতাম না, তাই জানতে পেরেছি। সবাই সাবস্ক্রাইব করে দাও, এটা কিন্তু লিখে ফেলো না তোমরা, এটা আমি এমনি লিখেছি। তারপর শেষ অংশে এখানে দেখতে পাচ্ছি আমরা, এখানে দেখতে পাচ্ছি তথ্যগুলো সংগ্রহের পর আমরা প্রাপ্ত তথ্যগুলো গ্রাফে উপস্থাপন করব। উক্ত গ্রাফ পেপারে আমরা শ্রেণীকক্ষের দলে লাগিয়ে এরপর আমরা আমাদের তথ্যগুলো বিশ্লেষিত সম্বন্ধিত উল্লেখিত করব। সর্বশেষে আমরা যৌক্তিক সিদ্ধান্ত উপস্থাপন করব। অনুসন্ধানের কাজটি পরিচালনা করতে গিয়ে বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। কিছু বিশেষ করে আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কারণে ভালোভাবে জানতাম না, ভালোভাবে জেনে নিয়েছি। এবার পিছনে নাতি নাতনি পাঠশালা লেখা কেন? এই নাতি নাতনি পাঠশালা, এই এখানে দেখতে পাচ্ছ পাঠশালা লেখা। নাতি নাতনি পাঠশালা আমার কাছ থেকে নমুনা উত্তরটি নিয়েছে। আমার উত্তরটি মুছে গিয়েছিল বলে আমি তার পারমিশন নিয়ে এইটি বানাচ্ছি। তোমরা যদি বিশ্বাস না তুমি ওনার কমেন্ট করতে পারো বা আমাদেরও ভালো ভালো কমেন্ট করো। আসসালামু আলাইকুম।